লাস্ট বাট ওয়ান প্রোগ্রামটায় আমি বলেছিলাম যে, উদাহরণ দিয়েছিলাম যে কর্মভাব অত্যন্ত ভালো, কর্মভাবাধিপতি ভালো, কর্মভাবের উপর ভালো ভালো শুভগ্রহের দৃষ্টি আছে, তথাপি কর্মপ্রাপ্তি হচ্ছে না। কেন হচ্ছে না সেই নিয়ে বাধক গ্রহের কথা বলেছিলাম। একইভাবে কর্মভাব নয়, যে কোনো ভাব থেকে, ধরুন ধনভাব, ধন সম্পদ এই আর প্রচুর আনয়ন হবে, দেখা যাচ্ছে দশান্ত দশাকালীন একটা নির্দিষ্ট রবির দশায় রবি খুব ভালো আছে, উচ্চস্থ আছে, তাহলে ভালো জায়গায় বসে আছে, তাহলে লগ্নে রবি যদি উচ্চস্থ হয়ে থাকে, ধনভাব যদি বৃষলগ্ন বৃষ রাশি হয়, তাহলে ধনভাবাধিপতি শুক্র ধরা গেল সেও উচ্চস্থ রয়েছে। ধনভাবাধিপতি শুক্র উচ্চস্থ কোথায়? মীন রাশিতে এবং 20 ডিগ্রির মধ্যে রয়েছে, তাহলে খুব সুন্দর অবস্থা। তাহলে লগ্নপতি নিজে রবি, লগ্নপতি রয়েছে উচ্চস্থ, ধনভাবপতি হচ্ছে বৃষ রাশি, যদি লগ্নকে মেষ লগ্ন ধরা হয়, বৃষ রাশি হচ্ছে শুক্র রাশ্যাধিপতি, রাশ্যাধিপতি রয়েছে মিনে এবং সেও উচ্চস্থ রয়েছে, জন্মকালীন মার্গী রয়েছে, তাহলে তার ধন সম্পদ বিকাশ হওয়া উচিত। আবার সেদিক থেকে যদি দেখা যায় যে ধনভাবের উপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে, বৃহস্পতির পঞ্চম বা নবম বা সপ্তম দৃষ্টিতে পড়েছে, সপ্তম দৃষ্টিতে বৃহস্পতি পড়লে অষ্টমস্থ বৃহস্পতি থেকে সপ্তম হবে খুব ভালো হবে না, তাহলে পঞ্চম বা নবম দৃষ্টি বৃহস্পতির খুব ভালো হবে, তাহলে ধনভাবটাও আবার শুভগ্রহ দৃষ্ট হয়ে রয়েছে। এইরকম যদি অবস্থা থাকে তাহলে পরে তো তার জীবন রবির দশায়, বিশেষ করে রবি উচ্চস্থ, রবির দশায় বা শুক্র গ্রহের যে মিত্রগ্রহের দশা অন্তর্দশা, তাহলে তার ধনপ্রাপ্তি যোগ হয়। অথচ সেই ব্যক্তিটি প্রায় ভিক্ষা করেন, এই আর প্রায় ভিক্ষা করেন, হ্যাঁ, তার ধন সম্পদ কিচ্ছু নাই, একেবারে নীল। কি করে হচ্ছে? এই জায়গাটার থেকে বাঁচতে হবে, বেছে নিতে হবে, দেখে নিতে হবে, বিচার করে নিতে হবে যে বাধক গ্রহ, তাহলে ধনভাবের বাধক গ্রহ এখানে কে হবে? বৃষরাশি। এক্ষেত্রে লগ্ন সাপেক্ষে বৃষরাশি হচ্ছে স্থির রাশি, তাহলে স্থির রাশির বাধক গ্রহ কোনটা হবে? পঞ্চম ভাবাধিপতি। তাহলে বৃষরাশি থেকে পঞ্চম ভাবাধিপতি এখানে কে এসে যাবে? বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, বুধ। এবার দেখা যাচ্ছে বৃষরাশির বাধক গ্রহ বুধ, সে যদি বা মিনে থাকতো তাহলে পরে এখানে নিচভঙ্গ যোগ হয়ে গেত, কারণ শুক্র উচ্চস্থ, বুধ ওখানে গিয়ে উচ্চস্থ হয়ে নিচস্থ হলো, তাহলে কেটে কাটাকুটি হয়ে নিচভঙ্গ যোগ হয়ে গেল। তাহলে বুধ মিনেও নেই, বুধ তার নিজের ঘরেও বসে নেই, অর্থাৎ বৃষ রাশির পঞ্চম ভাবাধিপতি বুধ নিজের ঘরেও বসে নেই। তাহলে বুধ কোথায় বসে আছে? বুধ বসে রয়েছে মকরে। এবার মকরে যদি বসে থাকে, শনির ঘরে বসে থাকে, তাহলে দেখা যাচ্ছে শনি যেখানেই থাক, তাহলে মকরে যদি বুধ থাকে, আচ্ছা শনি মকরে বুধ থাকলে পরে মকরে কোন হলো বৃহৎ ইয়েতে কন্যা থেকে, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, পঞ্চমের পঞ্চম, এখানে পঞ্চমের পঞ্চম মকর, তাও কিছু কিঞ্চিত সুবিধা আছে। যদি কুম্ভে বসে থাকে তাহলে পঞ্চমের ষষ্ঠে, পঞ্চমের ষষ্ঠে বুধ বসে গেল, কোথায়? শত্রুগৃহে বসে গেল, শত্রুগৃহে পঞ্চমের ষষ্ঠে কুম্ভে বসে গেল। হ্যাঁ, এবার কুম্ভে কোথায় বসে গেল? বৃহস্পতির নক্ষত্রে, 25 নম্বর নক্ষত্রে বসে গেল, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বসে গেল। তাহলে পরে একটা সাংঘাতিক ব্যাপার হয়ে যায়। সাংঘাতিক ব্যাপারটা কি? সাংঘাতিক ব্যাপারটা এই, সেই ব্যক্তি জীবনেও কোনোদিন ধন সম্পত্তির মুখ দর্শন করবে না। এই হচ্ছে বাধক গ্রহ নির্ণয়ের উপকারিতা। এই বাধক গ্রহকে যদি বাঁধন দেওয়া যায় তবেই সেই ব্যক্তির অশুভ ধনপ্রাপ্তি যোগের খণ্ডন হইবে, নচেত নয়।